আসসালামু আলাইকুম। আরা এখন আছি জামালখান খাস্তগিরির মোড়ত। আর এন্ডে দেখি বেশ কিছু স্বেচ্ছাসেবক কর্মী কথা কইম আলোকায়ন ব্লাড ব্যাংকর বেশ কিছু স্বেচ্ছাসেবী আছে, ইতারা এন্ডে কি কার্যক্রম করে আর একদম চাইম ওনারা এন্ডে কি কার্যক্রম হলে তিন
ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করছি, দেশকে আরও সুন্দর করার চেষ্টা করছি। আমি এসেছি কিছুক্ষণ হয়েছে, কিন্তু ভাইয়ারা সকাল থেকে কাজ করছে। আমি এসে বলেছি ভাই আমিও করতে চাই, তারা আমাকে খুব বন্ধুসুলভভাবে গ্রহণ করেছে এবং বলেছে করো, আমাকে দেখিয়ে দিয়েছে কখন কিভাবে কি করতে হবে সেটা।
আসসালামু আলাইকুম। আমরা সকাল বারোটা থেকে স্টার্ট করেছি নিউ মার্কেট থেকে, এখান থেকে শুরু করতে করতে জামালখান পর্যন্ত আসছি। এখানে রাস্তাঘাটে অনেক ময়লা ছিল, সেগুলো আমরা সাফ করছি স্বেচ্ছাসেবক হিসেবে। আর আমরা যে উদ্যোগটা নিচ্ছি সেটা হচ্ছে যে সাধারণ ছাত্র যারা আছে তাদেরকে কিছু পানি বোতল দিচ্ছি।
আমরা আলোকায়ন ব্লাড ব্যাংকের মাধ্যমে দেশকে আর উন্নতির দিকে এগিয়ে দিই। Zahed, C seventy one news, Chattogram.